হর্ষবর্ধন শ্রিংলা, প্রাক্তন বিদেশ সচিব, এই মুহূর্তে আমার সঙ্গে রয়েছেন। বাংলাদেশের দীর্ঘদিন ধরে হাই কমিশনার ছিলেন, তিনি আমাদের সাথে যুক্ত হচ্ছেন। এবং দীপাঞ্জন চক্রবর্তী, প্রাক্তন এনএসজি কর্তা, আমাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছেন। দীপাঞ্জন বাবু ব্যক্তিগতভাবে অসুস্থতার কারণে অনেকদিন আমাদের সাথে রিপাবলিকে এসে উঠতে পারেননি। আজকে দীপাঞ্জন দার জন্য স্যালিউট যে দীপাঞ্জন দা আবার ব্যাক ইন ফর্ম এবং আবার চোখে চোখ রেখে এই জামাতিদের বিরুদ্ধে কথা বলার জন্য উপস্থিত হয়েছেন। আমি সরাসরি হর্ষবর্ধন শ্রিংলা ওনার কাছে যাব। হর্ষবর্ধন শ্রিংলা যদি আমাদের সাথে উপস্থিত হন এসে, ওনার কাছে যাব এবং তার পাশাপাশি কয়েকটা প্রশ্ন, যে প্রশ্নগুলো করতে হবে, যে প্রশ্নগুলো প্রয়োজন বোঝার। মিস্টার শ্রিংলা, এই মুহূর্তে যদি আপনি আমাকে শুনতে পান, আমি ময়ূখ বলছি রিপাবলিক বাংলার স্টুডিও থেকে। মিস্টার শ্রিংলা, আপনি বলছেন যে আপনি বিদেশ সচিব ছিলেন, প্রাক্তন ভারতের বিদেশ সচিব, G20-র মুখ্য কোঅর্ডিনেটর। শেখ হাসিনাকে সিএ যে কোনো আতঙ্কের বিষয় নয় সেটা আপনি বুঝিয়েছিলেন। আপনি বলছেন যে ISI থাকতে পারে, পাকিস্তানের ISI এর পেছনে থাকতে পারে। ये क्या मतलब एक ফিগমেন্ট অফ ইমাজিনেশন है স্যার, ইয়া ফির এটা সত্যি বাস্তব? মানে বাংলাদেশকে ডিস্টেবিলাইজ করার জন্য পাকিস্তান, ISI বা অন্যান্য ফরেন ফোর্সেস তারা নেমে পড়েছে অ্যানার্কি তৈরি করতে। মিস্টার শ্রিংলা।
নমস্কার ময়ূখ জি, অনেক অনেক ধন্যবাদ। বাংলাদেশে পরিস্থিতি অনেক গম্ভীর আছে। What I can see in Bangladesh is that जो मैंने देखा है बांग्लादेश में 5 या 6 दिन पहले स्टूडेंट्स प्रोटेस्ट शुरू हुए थे। विद्यार्थियों का एक बड़ा मुद्दा था और ये मुद्दा था कि जो सरकारी नौकरी में कोटा सिस्टम था, जो कि 1971 से ये सिस्टम बनाया गया था, 1972 से बनाया गया था इनके इंडिपेंडेंस के बाद, कि जो फ्रीडम फाइटर्स के बच्चे हैं, इनके डिसेंडेंट्स हैं, उनको 30% सीट रिजर्व होंगे उनके लिए। तो आज जब 53 साल हो गए उस मतलब इंडिपेंडेंस समय के बाद, तो विद्यार्थी ये कह रहे हैं कि एक लेवल प्लेइंग फील्ड होना चाहिए और ये जो कोटा सिस्टम जिससे 56% सीट रिजर्व होते हैं, 30% फ्रीडम फाइटर्स के डिसेंडेंट्स के लिए, 10% बैकवर्ड डिस्ट्रिक्ट के लिए, 10% महिलाओं के लिए, 5% एथनिक माइनॉरिटीज के लिए और 1% ये फिजिकली चैलेंज के लिए, तो ये हटाना चाहिए। और उसमें गवर्नमेंट शायद राजी भी हो गए हैं। गवर्नमेंट ने कहा और प्रधानमंत्री शेख हसीना स्वयं एक पब्लिक एड्रेस पे बताया कि ये मामला गवर्नमेंट बिल्कुल विद्यार्थियों के साथ सहमत है कि ये कोटा सिस्टम हटाना चाहिए। और पर यहाँ पे किसी ने कोर्ट पे कोर्ट एक्शन लिया था और हाई कोर्ट ने स्टे ऑर्डर दिया और ये मामला अभी सुप्रीम कोर्ट के पास है। पर अभी जो देख रहे हैं 5-6 दिन बाद काफी और इंटरेस्ट जुड़ गए हैं विद्यार्थियों के साथ और ये स्टूडेंट मूवमेंट नहीं रहा, बल्कि ये मूवमेंट रहा विरोधी दल के साथ, जो कि बीएनपी बांग्लादेश नेशनल पार्टी जो है वो विरोधी दल है, उन्होंने इस मौका का फायदा उठाते हुए अपने कार्डर्स को भी दाखिल किया इस मूवमेंट में। इसके अलावा जो रेडिकल इस्लामिक ग्रुप हैं, जो कट्टर ग्रुप हैं, जमात इस्लामी जो प्रो पाकिस्तान ग्रुप थे 1971 के, उनके भी जो स्टूडेंट युवा लीग है, छात्र शिविर जो कहते हैं, वो भी इसमें जुड़ गए हैं। और ये रिपोर्ट्स भी आ रहे हैं ढाका से कि हमारे पड़ोसी देश पाकिस्तान के ISI भी इसमें शायद इसका फायदा ले रहे हैं और शेख हसीना के सरकार के विरोध ये अभी मूवमेंट को समर्थन दे रहे हैं।
মানে মিস্টার শ্রিংলা, তার মানে আপনি বলছেন ভারত বিরোধিতাই মূল লক্ষ্য এবং এর সাথে সরাসরি ISI রয়েছে। আমি অনুরোধ করব আপনাকে একটু থাকার জন্য, কারণ আমার সাথে আরও যারা ডিগনিটারিজ রয়েছেন তারা তাদের সাথে কথা বলার চেষ্টা করবো। দীপাঞ্জন চক্রবর্তী, প্রাক্তন NSG কর্তা। দীপাঞ্জন চক্রবর্তী, তার মানে এটা মানে আর ফিসফাস বা হাস হাস ব্যাপার নেই, এটার পেছনে ISI থাকতে পারে, জামাত থাকতে পারে এবং এই মুভমেন্টটা হাইজ্যাক হয়ে গেছে। এটা শেখ হাসিনা সরকারকে ফেলে দেওয়ার জন্য এবং ভারতকে ব্যতিব্যস্ত করার জন্য এই মুভমেন্ট। কি বলবেন?
ময়ূখ, প্রথমেই তোমাকে রিপাবলিক বাংলাকে ধন্যবাদ। এক্স্যাক্টলি 95 দিন পর আমি আজকে তোমাদের সামনে এসেছি। আমি একটা কথা বলি, এই 60-এর দশকে একটা খুব বিখ্যাত সিনেমা ছিল, হিন্দি সিনেমা শিকার। তার একটা বিখ্যাত গান ছিল, পর্দা না উঠা দো পর্দা মে রহনে দো। এই যে বাংলাদেশের মুভমেন্ট, এবং আমি যা শুনছি বিভিন্ন লোকজনের মুখে, খবরের কাগজে, এটা একটা পর্দা রয়েছে। কিন্তু আমি মিস্টার সিংলার সঙ্গে আমি উইথ অল ডিউ রেসপেক্ট আমি 60% সহমত জামাত এবং ISI এর কথা। একটা বড় জিনিস আমরা কিন্তু একটু ইগনোর করছি অথবা আমরা এখন এটাকে সামনে আনিনি, আমি সেটাকে ফোকাস করতে চাই। দেখো, জামাত হোক ISI হোক, এরা কিন্তু ক্রীড়নক, এরা পুতুল। আসল খেলাটা খেলছে চীন।
আমি তোমাকে দুটো জিনিস বলছি, তাহলে কিন্তু তোমার দর্শকরা বুঝতে পারবেন যে আসল সমস্যাটা কোথায় এবং কেন আমাদের বাংলায়, পশ্চিম বাংলায়, কলকাতায় এক শ্রেণীর ছাত্র রাজনীতির লোকজন কিসের জন্য এরাই বাংলাদেশের এই মুভমেন্টটাকে সো কল্ড স্টুডেন্ট মুভমেন্ট বলে সাপোর্ট করছে বা ফেসবুকে বিপ্লব হচ্ছে। দুটো জিনিস। এক, 8 থেকে 10 জুলাই শেখ হাসিনা ওয়াজেদ অফিসিয়াল ট্যুরে গেছিলেন চায়নায়। উনি 9 তারিখে ফিরে আসেন, কারণ উনি অত্যন্ত তিক্ত বিরক্ত হন চাইনিজ সরকারের উপর। চাইনিজ সরকার ওনাকে প্রমিস করেছিলেন বাংলাদেশ সরকারকে কে $5 বিলিয়ন লোন দেবে, কিন্তু তার বদলে ওরা একটা শর্ত রাখে যে আগামী 10 বছর চায়নার ডিসাইড করে দেওয়া, চায়নার তৈরি করে দেওয়া এডুকেশন পলিসি বাংলাদেশে ইমপ্লিমেন্ট করতে হবে, যেটা শেখ হাসিনা ওটাকে রিজেক্ট করে। তার জন্য $5 বিলিয়ন জায়গা চায়না মাত্র $100 মিলিয়ন দেয় লোন। এবং শেখ হাসিনা 9 তারিখে ফিরে আসেন ওনার ট্যুরটাকে ক্যান্সেল করে, পোস্টপোন করে।
ঠিক
না, এটার সঙ্গে তোমাকে দুটো জিনিস বলি। আমার যতটুকু আমার খবর, ওপেন সোর্স ইন্টেলিজেন্স এজেন্সির কাছ থেকে যেটুকু খবর পাই, চায়নার আসল সমস্যা, এই বাংলাদেশ মুভমেন্টের আসল সমস্যা, চায়না অত্যন্ত ভীত, কারণ ভারত বাংলাদেশ রেলপথ সংযুক্তিকরণ হচ্ছে। কলকাতা থেকে যদি আগরতলায় সরাসরি ট্রেন যোগাযোগ হয়ে যায় বাংলাদেশের মধ্যে দিয়ে, তাহলে কিন্তু ইস্টার্ন কমান্ড থেকে কলকাতায় logistic support army for any emergency Mizoram, Manipur, নাগাল্যান্ডে 10 ঘন্টার মধ্যে পৌঁছাবে। যদি বাই রোড যায় সেটা 24 থেকে 48 ঘন্টা লাগে। এটা চায়না কিছুতেই চায় না যে কিছুতেই যেন ভারতবর্ষের এই সুবিধাটা, আর্মি লজিস্টিকটা না পায় উত্তর পূর্বাঞ্চলের ডিস্টার্ব স্টেটগুলো বা ভবিষ্যতে বৈদেশিক আক্রমণ থেকে রক্ষা করার জন্য যাতে পৌঁছায়। একদিকে 10 ঘন্টায় পৌঁছাবে by rail, R by road গেলে 48 ঘন্টা। চায়নার জন্য যদি যুদ্ধ হয় বা ডিস্টারবেন্স হয়, এই 18 ঘন্টা 28 ঘন্টা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তুমি দেখো দুটো জিনিস, এই যে ভারত বাংলাদেশ রেল চুক্তি যেটা হচ্ছে, সেটার বিরুদ্ধে সাংঘাতিক বিক্ষোভ তৈরি হচ্ছে এবং ওটা দেখানো হচ্ছে যে ভারত বাংলাদেশের অন্তর্বর্তী ওদের সার্বভৌমতাতে ভারত ইন্টারফেয়ার করার চেষ্টা করবে এবং এটা সুচিন্তিত। দ্বিতীয়ত তুমি দেখো, এই টি20 থেকে কিন্তু ভারত বিরোধী যে প্রচার সেটা একটা সাংঘাতিক জায়গা চলে গেল। সূর্যকুমার যাদবের ওই যে ক্যাচ এবং তার বিরুদ্ধে যা প্রতিক্রিয়া বাংলাদেশের এক শ্রেণীর মানুষের ফেসবুকে, সেটা দেখলে বোঝা যায় যে এটা খুব সুনিয়ন্ত্রিতভাবে সুচিন্তিতভাবে করছে। ISI Pakistan নিজের সমস্যা জর্জরিত, ISI ক্রীড়াত্মক এবং ISI এর যে বদনাম রয়েছে সেটাকে ব্যবহার করছে চায়না, কিন্তু আসল টার্গেট চায়না।
চায়নার ইউনান প্রভিন্সে চারটে university, Yunnan university, Kunming university, Peking university এবং মিনজু ইউনিভার্সিটি এই পাঁচটা ইউনিভার্সিটিতে বাংলা ভাষী ছাত্রছাত্রীদের আনানোর জন্য চায়না প্রচন্ড প্রেশার ক্রিয়েট করছে, কারণ এই পাঁচটা ইউনিভার্সিটিতে বাংলা পড়ানো হচ্ছে এবং বাংলার নাম করে তারা ভারত বিরোধী সম্পূর্ণ এই ব্রেন ওয়াশ ব্যাপারটাকে করছে।
আমি সেটাই দেখালাম যে যেভাবে ব্রেন ওয়াশটা হচ্ছে।
চায়নার ইন্টারন্যাশনাল স্টুডেন্ট অ্যাসোসিয়েশন।
দীপাঞ্জন চক্রবর্তী, আপনি বোধহয় দেখেছেন, আমি দেখাচ্ছিলাম যে যেখানে মাদ্রাসাগুলো বা স্কুলে, নিম্ন বুনিয়াদী স্কুলে বয়কট ভারত এই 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 কথা তাদেরকে স্লোগানের মতন বাচ্চাগুলোকে শেখানো হচ্ছে।
না না, এটা এই জন্য করা হচ্ছে, যদি রেল সংযুক্তিকরণ হয়ে যায় তাহলে ভারতবর্ষের এমনিতেই চায়না কিন্তু ব্যাকফুটে রয়েছে।
ঠিক
বাংলাদেশে ভারতবর্ষের পণ্যের যা মার্কেট সেখানে ব্যাকফুটে। ওরা বলছে বাংলার ভারতের পণ্য বয়কট করুন, এটা বলতে পারছেন অফিসিয়ালি যে চায়নার পণ্যকে এবার ঢুকতে দাও, এবং সেটা কিন্তু চায়নার মূল উদ্দেশ্য। আমার দুঃখ লাগে যে চায়নার বাণিজ্যিক উদ্দেশ্য বা ভারতবর্ষকে বিপন্ন করা বা ভারতবর্ষের রাষ্ট্রীয় সুরক্ষা বিপন্ন করার উদ্দেশ্যকে আমাদের ভারতবর্ষের এক শ্রেণীর রাজনীতিবিদ বা সকল বুদ্ধিজীবী বা বিপ্লবী তারা কোন স্বার্থে সাপোর্ট করছে, কোন স্বার্থে তারা এই বাংলাদেশের সো কল্ড এই যে জামাত চায়না ISI এর তৈরি করা সো কল্ড ছাত্র মুভমেন্টকে তারা সাপোর্ট করার জন্য কলকাতার রাস্তায় নামছে। এটা কিন্তু ভারতের রাষ্ট্রীয় সুরক্ষার প্রশ্ন, শুধু বাংলাদেশের নয়।
ঠিক ঠিক,
এবং আমরা শুধু বাংলাদেশ বললে ভাই শেখ হাসিনা ওয়াজেদকে যেন আমরা কোনো রকমই কমজোর না করি, তাহলে কিন্তু ভারতের সমূহ বিপদ, যেটা আমি আগে বহুবার বলেছি।
এবং এবং একদম একদম আমি।